নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন চারিদিক মেঘলা, আর আজকে কিন্তু আমাদের কাজ ছিলও না। মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন? মেঘ ডাকছে। আর এইদিকে আমাদের ওই দুই দিকে তো এই দুটো ফ্রেম করা হয়ে গেছিল। এই যে এখানে একটা কাটা বসেছে, আর এই জায়গাটা করে আর একটা কাটা বসবে। এই যে এটার মাঝখান দিয়ে, এটার মাঝখান দিয়ে আর এটার মাঝখান দিয়ে দুটো কাটা বসবে এরকম, মানে একটা ফ্রেমে দুটো কাপড় মেলা যাবে। এদিককারটা তো হয়ে গেছে, আর এদিকে তো ভাড়া দিতে হবে। ভাড়ার জন্য এই যে মাটি খুঁড়ছে, কতটা গর্ত করতে হয়েছে দেখুন। আর সব গ্যাস ফেলা, খুব কষ্ট হচ্ছে গর্ত করতে। এ বাবা, কেমন ঝিলিক দিচ্ছে মেঘ। থাক না, ওই পর্যন্ত দিয়ে হবে না। দেখুন মেঘ ডাকতে না ডাকতে আবার বৃষ্টিও এসে গেছে। হয়েছে তোমার? আমার বাড়িতে আপনারা জানেনই অনেক রকমের ফুল গাছ আছে, আর আমি কিন্তু ফুল গাছ খুব ভালোবাসি। তার জন্য আমি বিয়ের আগে ওর কাছে জিজ্ঞাসাও করে নিয়েছিলাম, তোমাদের বাড়িতে জায়গা আছে তো আমার ফুল গাছ লাগানোর জন্য? আরও বলেছিল হ্যাঁ। তো তার জন্য দেখুন আমি আমার বাড়ি জুড়ে সারা জায়গা দিয়ে আমি ফুল গাছ লাগিয়ে রেখেছি। আর ওটা কিন্তু পেয়ারা গাছের ফুল। আর এদিকে দেখুন আমাদের ফ্রেমও কমপ্লিট হয়ে গেছে। ফ্রেম থেকে কত সুন্দর হয়েছে, বাড়িতে এই ফ্রেম হয়ে গেল। সকালের ভাত বসিয়ে দিয়েছি, বন্ধুরা, আজকে আমি একটা নতুন রান্না করব, তার জন্য আজকে দেখুন কি করছি। পটল বলছি, পটলকে পটল বলছি। পটলগুলোকে দুই অর্ধেক করে নিয়েছি, নিয়ে এর ভেতর থেকে শ্বাসটা বের করে ফেলছি। সবাই পটলের দোরমা খায় চিংড়ি মাছ দিয়ে। আমার চিংড়ি মাছ খাওয়া বারণ, আমি চিংড়ি মাছ খেতে পারি না অ্যালার্জির জন্য। তার জন্য আমার এগুলো খেতে খুব ভালো লাগে, পটলের দোরমা টোরমা। তার জন্য কি করব, তার জন্য আমি ডিম খেলে অ্যালার্জি হয় না, তো ডিম দিয়ে আজকে এটা বানাবো। কীভাবে বানাচ্ছি আপনাদের দেখাবো। এই দেখুন, এই পটলগুলোর থেকে এ ভেতরে শ্বাসগুলো বের করে নিয়েছি, আর এদিকে পটলের খোসা, এই খোসাগুলো ফেলে দিয়েছি আমরা। বুঝছেন কীভাবে ফেলে দিয়েছি। এবার চলুন আজকে কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আবার দেখা হচ্ছে রান্না যখন করব তখন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকুন। আজকে রান্নার সমস্ত কিছু গুছিয়ে রেখে এসেছি। এদিকে হচ্ছে আমাদের নতুন যে চ্যানেলটা আছে সেই চ্যানেলেরই একটা শ্যুট চলছিল। এই দেখুন, সকালবেলায় যেই মানে পটলটা কুড়িয়েছিলাম সেটা ভাজা করে রেখেছি, আর এর ভেতরে আলু, পেঁয়াজ, রসুন দিয়ে ডিমটাকে কষিয়ে নিচ্ছি। এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে যা ভালো লাগে না, সেই লাগে সেই। দেখুন, এটাকে আর একটু কষিয়ে নেবো, ভাজা ভাজা করবো, ব্যাস হয়ে যাবে।
আরে পেঁয়াজগুলো
ওগুলো দিয়ে ইয়ে করবো, যে লতি। আজকে রান্না আমার হয়ে গেছে। এদিকে ভাত, আর এটা করেছি পটল দিয়ে ডিম দিয়ে ওই তরকারিটা করেছি, আর এদিকে করেছি কচুরলতি ভাজা, কচুরলতি ভাজা করেছি, আর এই যে ডাল করেছি। আর এখন আমরা দাঁড়ানো ঢেকে নিই। আর এখন আমরা যাচ্ছি গঙ্গায়। তো চলুন গঙ্গা থেকে ঘুরে আসি, ঘুরে এসে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। এই যে গাড়ি, সাবান নাও নাও
সাবান নেবো, সাবান নেবো, সাবান। হ্যাঁ, কোন সাবানটা? নিমটা নেবো নাকি?
নাও, নিমটা নাও,
শোল লাগবে,
শোল লাগবে না।
নিয়ে যাই যদি লাগে।
আর আমাদের টিমটা পুরো দাঁড়িয়ে আছে আমাদের চালাই। তো চলুন আমরা যাই, গিয়ে আবার গঙ্গা থেকে ঘুরে এসে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। গঙ্গা থেকে ঘুরে এসে তো আর আপনাদের সঙ্গে দেখা করতে পারলাম না, তো ডাইরেক্ট সন্ধ্যাবেলায় চলে এলাম। আর আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, সেই জায়গাটা কোথায় যাচ্ছি সেটা আপনারা 10 তারিখের পরেই জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো আমার অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।